এসএসসি সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা সদ্য ক্লাস টেনে উঠলা, আর এক বছর বা এক বছরের কিছুটা বেশি সময় পরেই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা। এসএসসি পরীক্ষা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষা, অ্যান্ড এটার রেজাল্ট কিন্তু সারা জীবন কাজে লাগবে। তো এই এসএসসি পরীক্ষায় তোমার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে আমরা এসিএস ফিউচার স্কুল থেকে একাডেমিক প্রোগ্রাম কিন্তু তোমাদের জন্য নিয়ে আসছি। অ্যান্ড তোমরা নিশ্চয়ই দেখতে পারতেছো টিচার প্যানেলটা। রাইট now তোমরা যারা টেনে উঠছো, তিন ক্যাটাগরির স্টুডেন্ট আছে, তিন ক্যাটাগরির স্টুডেন্ট। ফার্স্ট ক্যাটাগরি যারা হচ্ছে ক্লাস নাইনে খুব ভালো করে পড়াশোনা করছো, নাইনের পুরো সিলেবাস শেষ, তাদের জন্য তো খুবই ভালো। সেকেন্ড ক্যাটাগরি, নাইনে পড়াশোনা করছো কিন্তু সব ভুলে গেছো। থার্ড ক্যাটাগরি, নাইনে কিচ্ছু পড়ো নাই, কিচ্ছু পড়ো নাই, টেনে নতুন করে পড়া স্টার্ট করবা। তো এই তিন ক্যাটাগরির স্টুডেন্ট সবার জন্যই আমাদের এই একাডেমিক প্রোগ্রামটা যথেষ্ট। আমরা এখানে শুধু ক্লাস টেনের পার্টটুকু না, ক্লাস নাইন টেন দুইটা পার্ট পড়াবো, দুইটা পার্টই পড়াবো, বুঝছো? এবং ক্লাস নাইনের প্রত্যেকটা জিনিস আমরা রিভিশন দেওয়াবো, এমনভাবে রিভিশন দেওয়াবো যে তোমার এই ক্লাসগুলা যদি নাও করা থাকে, নাইনের কোনো ক্লাস করো নাই, আমাদের এই ক্লাসগুলা দেখলে কাভার হয়ে যাবে। আর করছো কিন্তু যদি ভুলে যাও, এরপরেও কি তোমার একটা রিভিশন হয়ে যাবে। হুম আর টিচার প্যানেল নিয়ে আশা করি কারো কোনো সন্দেহ থাকা উচিত না। এই বছর প্রথমবারের মতো প্রথমবারের মতো অভিদাদা, মাশরুর ভাই এবং অপূর্ব দাদা পুরা একাডেমিক বছর জুড়ে তোমাদের সাথে থাকবে। ওনারা কেমন, জাস্ট তোমার সিনিয়র কোনো ভাইয়া পুরা যদি থাকে জিজ্ঞেস করবা ওনাদের ফেভারিট টিচারকে, ফিজিক্স বা ম্যাথস বা ওভারঅল ফেভারিট টিচারকে, ওনাদের কারো একজনের নামই বলবে। আর তোমাদের ফেভারিট আবিদা আপু, তন্দ্রা আপু, সাদমান ভাইয়া, ফাহাদ ভাইয়া, তানভীর ভাইয়া, ওনারা তো আছেই। এক্সপেরিয়েন্সড, ইয়াং অ্যান্ড ট্যালেন্টেড, পুরা একটা জম্পেশ কম্বিনেশন কিন্তু আমাদের একাডেমিক প্রোগ্রামে থাকতেছে। তো একাডেমিক প্রোগ্রামটা কিভাবে ভর্তি হবা, কিভাবে এনরোল করবা, সেটা আমি এই ভিডিওতে এক্সপ্লেন করব। তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল ভাইয়া ইন্ডিভিজুয়াল সাবজেক্টে এনরোল যাতে করতে পারি, আমরা এই বছর সেই সুযোগটা তোমাদের জন্য নিয়ে আসছি। হ্যাঁ, তুমি চাইলে যে কোনো সাবজেক্ট একটা একটা করে ভর্তি হতে পারবা। ওকে, তুমি কি করবা, যে কোনো একটা ব্রাউজার গুগল ক্রোমে গিয়ে এসিএস ফিউচার স্কুল লিখে সার্চ দিবা, আমাদের ওয়েবসাইটটায় চলে আসলা। তারপর দেখো উপরে একাডেমিক প্রোগ্রাম ছাব্বিশ, কিংবা তুমি এই যে এই যে ব্যানারটা, এটাতে ক্লিক করলেও হবে, তোমাকে একটা নতুন পেজে নিয়ে যাবে, তোমাকে লগ ইন করা লাগবে। তারপর তুমি কি করবা, ক্লাস সিলেক্ট করবা। তুমি কোন ক্লাস বলো তো? ক্লাস টেন, ঠিক আছে। তো ক্লাস টেনের প্রোফাইল ক্রিয়েট করা লাগবে, বা ক্লাস টেনের প্রোফাইলটায় তোমাকে চলে যেতে হবে, বুঝতে পারছো? ধরো এই হচ্ছে আমার ক্লাস টেনের প্রোফাইলে আমি লগ ইন করছি। হ্যাঁ, তুমি ভর্তি হও ক্লিক, এটাতে ক্লিক করবা, ঠিক আছে? এখন ভর্তি হওয়ার পর তোমাকে চুজ করতে হবে বিজ্ঞান নাকি ব্যবসা ও মানবিক। ব্যবসা ও মানবিক আর্টস অ্যান্ড কমার্সের জন্য আমাদের যে কমন সাবজেক্টগুলো আছে, হ্যাঁ, বাংলা, ইংরেজি, I C T, general math, general science, এই পাঁচটা সাবজেক্টের পুরা বছরের প্রস্তুতি আমরা এই কম্বোটায় কভার করব। তুমি চাইলে এনরোলড হয়ে যেতে পারো। হ্যাঁ, আর সায়েন্সে দেখো এখানে কি কি আছে। তো প্রথমত আমাদের অল ইন ওয়ান প্যাকেজ, পুরা বছর, পুরা বছর বলতে এখন থেকে শুরু করে এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত তোমার যা যা দরকার, এসিএস ফিউচার স্কুল থেকে যা যা আসবে সব কিছু তুমি এই একটা বান্ডেলেই পাবা। বুঝতে পারছো? নাইন টেন পুরা সিলেবাস, সবগুলা চ্যাপ্টারের ক্লাস। অ্যান্ড তোমরা জানো আমরা এসএসসির আগ দিয়ে, এইচএসসি এসএসসির আগ দিয়ে একটা ফাইনাল রিভিশন ব্যাচ নামাই, এফ আর বি বা ফাইনাল রিভিশন ব্যাচ। তো ওই ব্যাচটাও কিন্তু তুমি এই প্যাকেজের সাথে ফ্রিতেই পাবা। তার পাশাপাশি তুমি কিন্তু জার্সি এবং ডায়েরি গিফটও পাচ্ছ। তো এসিএস ফিউচার স্কুল থেকে এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত যা যা আসবে সব কিছু কি তুমি এই প্যাকেজটায় পাবা। ওকে, আচ্ছা, এখন এই প্যাকেজটা তুমি চাইলে হাফ ইয়ারলি কিনতে পারো, ফুল বছরের কিনতে পারো। তবে ডেফিনেটলি কেউ যদি এটা কিনো পুরা বছরের জন্য একসাথে কেনাটাই কি বেটার, বেটার। আচ্ছা, এবার কেউ যদি চাও তুমি শুধুমাত্র সায়েন্সের সাবজেক্টগুলাই দুর্বলতা আছে, শুধুমাত্র সায়েন্সের subject, physics, chemistry, math, higher math, biology, এই পাঁচটা সাবজেক্ট, আমাদের এই পাঁচটা সাবজেক্টের টিচার প্যানেল কিন্তু খুবই হেভি ওয়েট, তুমি দেখতে পারতেছো। অপূর্ব দাদা, অভি দাদা, মাশরুর ভাই, আমি, তন্দ্রা আপু, সাদমান ভাইয়া, অহিন ভাইয়া, দীপিত ভাইয়া, ফাইনেস্ট টিচার প্যানেল। তুমি জাস্ট যে কোনো সিনিয়র ভাইয়া আপুরে জিজ্ঞেস করবা তাইলেই হবে। হ্যাঁ, তো তুমি চাইলে এটাও কিনতে পারবা। তো পুরা বছরের, হ্যাঁ, তোমার এসএসসি পরীক্ষার পুরা প্রিপারেশন, এই পাঁচটা সাবজেক্টের পুরা প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর তুমি যদি চাও বাকি সাবজেক্টগুলো বাংলা, ইংলিশ, আইসিটি, বিজিএস, এই কয়টা সাবজেক্টে এনরোল করবা, তাহলে কিন্তু তুমি এই কম্বোটাও নিতে পারবা। ওকে, আচ্ছা, এবার তুমি যদি চাও তোমার স্পেসিফিক কোনো একটা সাবজেক্ট খুবই পছন্দ, ধরো তোমার ফিজিক্স, ফিজিক্সে তোমার দুর্বলতা আছে, হ্যাঁ, তুমি ফিজিক্সটাই পড়তে চাচ্ছ, বা অপূর্ব দাদা, মাশরুর ভাই তোমার অনেক পছন্দের, তুমি ওই সাবজেক্টটা পড়তে চাচ্ছ, তাহলে ইন্ডিভিজুয়াল কোর্সও কিন্তু কিনতে পারো, প্রত্যেকটা সাবজেক্টের ইন্ডিভিজুয়াল। আর টিচার প্যানেল কিন্তু দেওয়া। দেখো সাধারণ গণিতে আমাদের অহিন ভাইয়া, দীপিত ভাইয়া, আমি এবং অভিদাদা থাকবো। উচ্চতর গণিতেও সেম। পদার্থবিজ্ঞানে অপূর্ব দাদা, মাশরুর ভাই এবং নাজিম ভাইয়া। জীববিজ্ঞানে তন্দ্রা আপু, সাদমান ভাইয়া। রসায়নে সাদমান ভাইয়া, অভিক ভাইয়া। বাংলাতে তোমাদের সবচেয়ে ফেভারেট আবিদা আপু, তানভীর ভাইয়া এবং তাসমিয়া আপু। ইংরেজিতে ফাহাদ ভাইয়া। বিজিএসে তানভীর ভাইয়া এবং হিমেল ভাইয়া। আর আইসিটিতে কি দীপিত ভাইয়া ও অহিন ভাইয়া। হ্যাঁ, তুমি যদি ইন্ডিভিজুয়াল কোনো একটা কোর্স কিনতে চাও, ফর এক্সাম্পল জেনারেল ম্যাথস কিনবা, জাস্ট এখানে ঢুকে যাবা। তুমি যদি দেখতে চাও কোন রুটিনটা আমরা কিভাবে পড়াবো, এই যে দেখো, দেখে নাও এই প্যাকেজের সম্পূর্ণ রুটিন। এই যে দেখো, এখানে পুরা রুটিনটা কি তোমাদের সুন্দর করে দেওয়া আছে, কোন মাসে আমরা কি পড়াবো, কিভাবে পড়াবো এন্ড কে পড়াবে। হ্যাঁ, আচ্ছা, তুমি ভর্তি হওয়ার সাথে সাথে কিন্তু ক্লাস নাইনে যেই চ্যাপ্টারগুলো আমরা পড়াইছি গত বছর, ওই সবগুলার রেকর্ডেড ভার্সন তুমি পেয়ে যাবা। রেকর্ডেড ভার্সন কি করবা, তুমি পেয়ে যাবা। এরপরেও আমরা তোমাদেরকে এবার নতুন করে নতুন করে দেখো বাস্তব সংখ্যা, এই যে এই চ্যাপ্টারগুলো না, এই যে লাল কালার, হালকা লাল, হালকা হলুদ কালারের যেগুলো আছে, লাল হলুদের মাঝে মাঝে, এই চ্যাপ্টারগুলো আমরা ক্লাস নাইনে কি পড়াই ফেলছি, এগুলো রেকর্ডেড ভার্সন পেয়ে যাবা। তারপরও এই বছর আমরা নতুন করে তোমাদের জন্য দেখো বাস্তব সংখ্যা চ্যাপ্টারের উপর দুইটা স্পেশাল রিভিশন ক্লাস নিব। যদিও বলতেছি রিভিশন ক্লাস, আমরা বেসিক থেকে সব কিছু পড়াই দিব এখানে, রেকর্ডেড ক্লাস। অ্যান্ড রেকর্ডেড ক্লাসে কিন্তু বেসিক থেকে সব কিছু খুব কম সময়েই পড়ানো যায়। হ্যাঁ, সো নাইনে যেগুলো পড়ানো হয়েছে ওগুলো কিন্তু আমরা রেকর্ডেড পড়াই দিব। সো নাইনে ফাঁকিবাজি করে আসলো, নো টেনশন, নো টেনশন। আর যেগুলো নাইনে পড়াই নাই এগুলো তো এই বছর আলাদা করে লাইভ ক্লাস করে আমরা তোমাদের পড়াই দিব। সো এই একটা কোর্সে তুমি যেই সাবজেক্টে কিনো না কেন একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি তোমার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এনরোল কিভাবে করবা? এই যে দেখো কোর্সটি কিনো, এই বাটনটায় ক্লিক করবা। হ্যাঁ, আর এই বছর তুমি কিন্তু চাইলে আমাদের হার্ড কপি বইও নিতে পারো। হ্যাঁ, এই যে এরকম বই, কন্টেন্ট কোয়ালিটি, প্রিন্টিং কোয়ালিটি কোনো দিক থেকে কমতি হবে না। এটা যদিও কলেজের বই, এমন একটা বই যেটা একই সাথে তোমার বোর্ড বই, টেস্ট পেপার এবং এবং গাইডের অল্টারনেটিভ হিসেবে কাজ করতে পারে। তো তুমি যদি বইটা নিতে চাও তাহলে হ্যাঁ বই নিতে চাই, এটার জন্য ডেফিনেটলি আলাদা কিন্তু পেমেন্ট করা লাগবে। হ্যাঁ, আর যদি না নিতে চাও তাহলে না বই নিতে চাই না। প্রোমো কোড, একটা প্রোমো কোড আছে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত, আর্লি বার্ড। হ্যাঁ, আমি একটু প্রোমো কোডটা লিখে দিচ্ছি, E A R L Y B I R D. এই যে দেখো আর্লি বার্ড, আমি এখানেও বড় করে লিখে দিচ্ছি।
আর্লি বার্ড এইটা লিখে তুমি যদি অ্যাপ্লাই ক্লিক করো, তুমি কিন্তু আরো আড়াইশো টাকার একটা ডিসকাউন্ট পাওয়া যাবে। সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে তোমার এসএসসির পুরা জেনারেল ম্যাথসের একটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কিন্তু নিশ্চিত হয়ে যাবে, বুঝছো? তারপর পেমেন্টে যাও, এটাতে ক্লিক করবা। এরপর তুমি বিকাশ, নগদ বা কিছু একটা দিয়ে পেমেন্টটা এনশিওর করবা। হ্যাঁ, এই যে আমি নিশ্চিত, বুঝছো? এরপর তুমি পেমেন্টটা করে ফেলবা। এখানে তোমার বিকাশ নাম্বারটা দিয়ে পেমেন্টটা করে ফেলবা। অ্যান্ড পেমেন্ট করার সাথে সাথে তুমি কিন্তু আমাদের ওয়েবসাইট এবং অ্যাপের অ্যাক্সেসটা পেয়ে যাবা। আর তোমাকে কিন্তু ফেসবুক গ্রুপেরও একটা লিঙ্ক দেওয়া হবে, বুঝছো? ডিসকাশন গ্রুপ, ওখানে লাইভ ক্লাস হবে। সেই ফেসবুক গ্রুপগুলোতেও কি জয়েন হয়ে যাবে। তোমরা এসিএস ফিউচার স্কুলের অ্যাপে ঢুকলেই ওটা লিঙ্কটা পেয়ে যাবা এনরোল করার সাথে সাথেই। তো এই ছিল এসিএস ফিউচার স্কুলের সাথে কিভাবে তোমার এসএসসির একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিবা। তো দেখা হচ্ছে জানুয়ারি মাসের মাঝামাঝি, পনেরো জানুয়ারিতে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে আমার সাথে এবং সব ভাইয়া আপুদের সাথে।